লাইব্রেরিয়ানের অভিশাপ, the librarian's curse. একটি বিশ্ববিদ্যালয় লাইব্রেরিতে আছে একটি তালাবদ্ধ কক্ষ, যেখানে প্রবেশ নিষিদ্ধ। এক ছাত্র সেখানে গিয়ে আবিষ্কার করে একটি বই, যেখানে লেখা রয়েছে তার নিজের নাম। পর্ব এক, নিষিদ্ধ কক্ষের রহস্য। রাত তখন প্রায় সাড়ে দশটা। কলকাতার প্রাচীন শ্রীচরণ বিশ্ববিদ্যালয় লাইব্রেরি ধীরে ধীরে খালি হয়ে যাচ্ছে। চারিদিকে গভীর নীরবতা, বাতাসে পুরনো বইয়ের গন্ধ। অভীক সেন, ইতিহাস বিভাগের মাস্টার্সের ছাত্র, লাইব্রেরির শেষ সারির এক কোণে বসে পড়াশোনা করছিল। লাইব্রেরিয়ান মিস্টার চক্রবর্তী এসে বললেন, এখন বেরিয়ে যাও অভীক, লাইব্রেরি বন্ধের সময় হয়ে গেছে। অভীক মাথা নেড়ে ব্যাগ গুছিয়ে নিল। কিন্তু যাওয়ার সময় তার চোখ পড়ল লাইব্রেরির শেষ প্রান্তের সেই তালাবদ্ধ কক্ষের দিকে। এই ঘর নিয়ে অনেক গুজব আছে। কেউ বলে এখানে এমন বই আছে যা মানুষের পড়া উচিত নয়। কৌতূহল সামলাতে না পেরে সে দরজার কাছে গিয়ে আলতো করে ধাক্কা দিল। তালা ঠিকই লাগানো ছিল, কিন্তু দরজার নিচ থেকে ঠান্ডা বাতাস বেরিয়ে আসছিল। হঠাৎ লাইব্রেরিয়ান আবার ডাক দিলেন, অভীক, কি করছ ওখানে? সে চমকে উঠে দ্রুত বেরিয়ে গেল। কিন্তু মনে মনে ঠিক করল, যেভাবেই হোক সে ওই নিষিদ্ধ কক্ষের ভেতরে ঢুকবেই। পরবর্তী পর্বে অভীক কি সত্যিই সেই কক্ষে প্রবেশ করতে পারবে? কক্ষের ভেতরে কি লুকিয়ে আছে?